মহকুমা শাসকের বার্তা, সাপে কামড়ালে সরকারি হাসপাতালে আসুন। পশ্চিম মেদিনীপুরে ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকায় ক্রমশ জল বাড়ছে। আজ শুক্রবারের চিত্র সকাল নটা পর্যন্ত আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্ত জানাচ্ছেন যে কোনো সময় ভয়াবহ অবস্থা হতে পারে। সেই লক্ষ্যে মহকুমা শাসক সুমন বিশ্বাস এলাকাবাসীদের সতর্ক করে দেন। প্রশাসন থেকে জানানো হয় বিভিন্ন ফোন নাম্বার দিয়ে যে কোনো পরিস্থিতিতে প্রশাসন তৎপর। এনভিএফ থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্ট সবাই সকাল থেকে নেমে পড়েছে। আজ শুক্রবার সকলকে সতর্ক করলেন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
বিভিন্ন জায়গাতে নদীর কানায় কানায় জল, আমরা নজর রেখেছি পরিস্থিতির ওপরে। আমি সবাইকেই বলবো যে এই এই জলপ্লাবিত হয়ে বিভিন্ন খানা খন্দ নিচু জায়গাগুলো তো জলে প্লাবিত হবে, ভরবে। বর্ষাকালে সেটা প্রতিবারই ভরে, সেটা বন্যা পরিস্থিতি নয়, কিন্তু এই খানা খন্দগুলো ভরে যাবে। তো এই উৎসাহে মাছ ধরা এবং বাচ্চাদেরকে সেখানে চান করতে নিয়ে যাওয়া বা বাচ্চারা সেখানে খেলাধুলো করা, এরকম করতে গিয়ে যেন অযথা প্রাণহানি না হয় এবং সাপের কামড় হলে অবশ্যই হসপিটালে যোগাযোগ করবেন। এখন অবধি সমস্ত যানবাহন ব্যবস্থা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। তো একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে ভর্তি করতে হবে। সাপের কামড়ের চিকিৎসা কিন্তু সরকারি হসপিটালেই হয়, কোনো নার্সিংহোমে সাপের বিষের যে অ্যান্টিভেনাম সিরাম সেটা থাকে না। এই জন্যে অনুরোধ করবো, সাপে কামড়ালে অবশ্যই ঘাটাল হসপিটাল অথবা চন্দ্রকোনা হসপিটাল অথবা বীরসিং হসপিটাল, এই যে হসপিটালগুলি আছে সেখানে সাপের বিষের ওষুধ থাকে, সেখানেই ভর্তি করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রোগী বাঁচানো সম্ভব হবে, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।